অর্থ। আজকে আমি টাকা নিয়ে একটা টিপস আপনাদেরকে বলে দেবো, খুব সোজা টিপস, প্রত্যেকেই কাজটা করতে পারবেন, বাড়িতে বসেই কাজটা করতে পারবেন। এবং এইটুকু এইটুকু বলতে পারি যে আপনার কখনো অর্থের অভাব হবে না। আপনি যা চাইবেন তার অনেক গুণ বেশি অর্থ কিন্তু আপনি পাবেন। দেখুন, বাস্তবে আমরা দেখি যে প্রত্যেকটা মানুষ কিন্তু পৃথিবীতে ইনকাম করে, এই পৃথিবীতে কেউ কিন্তু বেকার নেই। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে অনেকের হয়তো চাকরি চলে যায় বা কাজ চলে যায়, কিন্তু তারপরেও তো সে কোন তারপরে হয়তো কিছুদিন হয়তো তার কাজ থাকলো না, তারপরেও তো সে কোনো না কোনো জায়গায় কাজ করছে, কিন্তু সে কিন্তু একটা পয়সা ইনকাম করছে, সে কিন্তু একটা অর্থ কিন্তু ইনকাম করছে। কিন্তু দেখা যাচ্ছে যে অর্থ ইনকাম করার পরেও সে কিন্তু অর্থটা রাখতে পারছে না এবং নানান কারণবশত সে কিন্তু ঋণের জালে জর্জরিত হয়ে পড়ছে, সে ঋণ করে ফেলছে প্রচুর। কারণ জানবেন, মাথার উপরে যাদের ঋণের বোঝা আছে সেই মানুষটা কিন্তু ব্যাপারটা বোঝে, কারণ ঋণ জিনিসটা কিন্তু অত্যন্ত সাংঘাতিক জিনিস। কারণ যার ঋণ আছে সে কিন্তু ব্যাপারটা বোঝে। তো আজকে আমি যে টিপস আপনাদেরকে বলে দেব যে পূর্ণভাবে আপনি ঋণ থেকে পুরোপুরি মুক্তি হতে পারবেন, মানে মুক্তি পাবেন, আর আপনার কাছে মোট কথা একটা হিউজ পরিমাণ টাকা আসবে। বলে না যে রাতারাতি ধনী হওয়া, দেখুন এই কথাটা আমরা কিন্তু প্রায়শই শুনি, কারণ রাতে যে কোনো জিনিস দেখবেন করলে বাড়ে, রাতারাতি ধনী হওয়া। তা আপনারা রাতের বেলায় কাজটা করবেন। আজকে যে টিপসটা আমি বলে দেবো, যারা প্রচণ্ড আর্থিক সমস্যায় আছেন, প্রচণ্ড অর্থের সমস্যায় ভোগ করছেন, মানে আজকে যে জিনিস আপনি চাইছেন কোনো জিনিস কিনতে পারছেন না, বা আপনার কাছে হয়তো অর্থ নেই, বা অর্থ আপনি হয়তো মাস গেলে প্রচুর ইনকাম করছেন, সবাই কাজটা করতে পারেন। অর্থ মাস গেলে প্রচুর টাকা ইনকাম করছেন, অনেকেই দেখুন দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার টাকা মাসে ইনকাম করে, হয়তো টাকা সে রাখতে পারে না। অনেকে দেখুন মাস গেলে হয়তো তিন লাখ টাকা ইনকাম করে, তার কাছেও টাকা নেই, সে উল্টে দেখা যাচ্ছে আরও ঋণ হয়ে গেছে প্রচুর টাকা, মার্কেটে তো তার তিরিশ লাখ টাকা ঋণ আছে। তাহলে প্রশ্নটা হচ্ছে, আপনার যদি সেই ঋণই করতে হয় তাহলে লাভটা কী হলো? তো আজকে যে টিপস আমি বলে দেবো, ঋণ আপনার থাকবে না এবং নতুন করে কোনো ঋণ হবে না। সবথেকে বড় ব্যাপার, ঋণটা শোধও হবে এবং নতুন করে কোনো ঋণ হবে না, এবং আপনার কাছে অর্থ থাকবে এবং আপনি যে অর্থ চাইবেন সেই অর্থটা পাবেন। কারণ দেখুন, আমরা কাজ তো আমাদের করতেই হবে, কারণ কাজ না করলে দেখুন আমরা খাবো কি? প্রত্যেকটা মানুষ তো আমরা কাজ করি, কাজ ছাড়া তো কোনো মানুষ থাকতে পারবে না, কারণ কাজ না থাকলে দেখুন সময়ও কাটবে না আমাদের। অর্থাৎ কাজ আমাদের করতেও হবে এবং সবথেকে বড় কথা হচ্ছে আমাদের যাতে অর্থের সমস্যাটা না থাকে। এবং দেখুন এই জিনিসটার সাথে জানবেন যে আমি বারবার করে বলি, মা লক্ষ্মীর কিন্তু একটা আশীর্বাদ থাকা চাই, এটা সবসময় মনে রাখবেন। যে দেখুন অনেকের দেখুন মা লক্ষ্মীর কৃপা থাকে না, মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে না, কারণ যে জিনিসটা দেখবেন আমরা ভক্তি না করি তাতে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু থাকে না।
এটা কিন্তু বাস্তব। কারণ মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি যদি আপনার উপরে থাকে তাহলে জানবেন আপনার অর্থ আসবেই আসবে, কেউ আপনাকে কিন্তু রুখতে পারবে না। অর্থ আপনাকে আসতে দিতেই হবে এবং এবং সেই অর্থটা কিন্তু একটা হিউজ পরিমাণ অর্থ। তো যারা যারা মানে আজকে করবেন কালকে টাকা পাবেন, এরকমই ব্যাপারটা। আপনার যদি টাকা পয়সা বা মনে করেন আপনি কারো কাছে টাকা চাইছেন, আপনার হয়তো প্রচুর টাকার দরকার, সে হয়তো বলেছিল আপনাকে ধার দেবে, কিন্তু এখন সে আপনাকে ধার দিচ্ছে না, আপনার এখন টাকার প্রয়োজন, ধার দিচ্ছে না। বা আপনি হয়তো একটা লোন করতে চাইছেন, আপনার একটা বিশেষ দরকারে আপনি একটা লোন চাইছেন, কিন্তু অনেকদিন ধরে ছোটাছুটি করছেন, বাট কোনোভাবে সেই লোনটা আপনার স্যাংশন হচ্ছে না। তো আজকে যে টিপসটা আমি বলবো, যারা যারা অর্থের যে কোনো সমস্যার মধ্যে আছেন, আর্থিকভাবে খুব দুর্বল অবস্থায় আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই টিপসটা কিন্তু অত্যন্ত কার্যকরী এবং ফলপ্রসূ। কারণ এর আগে এটা আমি যাদেরকে বলেছি পার্সোনালি, তারা কিন্তু প্রত্যেকে উপকৃত। আমি আশা রাখি আপনারা প্রত্যেকে কিন্তু এটা কিন্তু উপকৃত হবেন এবং আপনার কাছে আর কখনো টাকা পয়সার অভাব কিন্তু হবে না, এইটুকু জোর দিয়ে আমি বললাম। কি করবেন আপনারা এই অর্থ আনার জন্যে? কাজটা অবশ্যই রাতের বেলায় করতে হবে, আমি আগেই বলেছি রাতের বেলায় কাজটা আপনি করবেন। আপনি এক টাকার একটা কয়েন নেবেন। এক টাকার কয়েন নেওয়ার পরে আপনি সেই এক টাকার কয়েনটা আপনি জল দিয়ে একটু ধুয়ে নেবেন, পরিষ্কার বিশুদ্ধ জল দিয়ে এক টাকার কয়েনটা ধুয়ে নেবেন। এক টাকার কয়েনটা ধুয়ে নেওয়ার পরে আপনি দেখবেন যে হলুদের গুঁড়ো যেটা আমাদের আছে বাড়িতে, ওই হলুদের গুঁড়ো নেবেন, ওই এতটা মতন একটু হলুদের গুঁড়ো নেবেন। ওই হলুদের গুঁড়ো আপনি একটা আলাদা পাত্রে বা আলাদা জায়গায় আপনি কিন্তু এটা নেবেন, কিন্তু হলুদের গুঁড়োটা ওই হলুদের গুঁড়োর মধ্যে, যে হলুদের গুঁড়োটা আপনি নিলেন, ওই হলুদের গুঁড়োর মধ্যে ওই এক টাকার কয়েনটা আপনি ডুবিয়ে দেবেন। ডুবিয়ে দেখুন, ডুবানো তো মানে আমরা তো বলি জলে ডুবিয়ে দেওয়া। এবার হলুদের গুঁড়োর মধ্যে ওই এক টাকার কয়েনটা এমনভাবে রাখতে হবে যাতে আপনি টাকাটা কিন্তু দেখতে পাবেন না। হ্যাঁ, তার মানে বুঝতেই পারছেন একটু হলুদের গুঁড়োটা আপনাকে বেশি নিতে হবে। মানে হলুদের গুঁড়ো দিয়ে মোট কথা টাকাটা কিন্তু পুরোভাবে ঢাকা থাকবে, ওইটা কিন্তু পুরো ঢাকা থাকবে। ওটা নেওয়ার পরে রাতের বেলায় আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে অথবা উত্তর কোণে, উত্তর পূর্ব কোণে অথবা উত্তর দিকে আপনি ওইটাকে নিয়ে কোনো কিছু একটু চাপা দিয়ে রেখে দেবেন, হালকা কিছু দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবেন। আর চাপা দেওয়ার আগে আপনি একটা মন্ত্র, যে মন্ত্রটা আমি এক্ষুনি বলে দিচ্ছি আপনাদের, ওই মন্ত্রটা আপনি একটু উচ্চারণ করবেন। কি মন্ত্র আছে? ওই মন্ত্রটা আছে ওম হ্রিং শ্রীং লক্ষ্মী দেবী নম। ওম হ্রিং শ্রীং লক্ষ্মী দেবী নম। আবারও বলে দিই মন্ত্রটা, ওম হ্রিং শ্রীং লক্ষ্মী দেবী নম। ওম হ্রিং শ্রীং লক্ষ্মী দেবী নম। এই মন্ত্রটা আপনি এগারো বার জপ করবেন। এগারো বার জপ করার পরে ওই হলুদের গুঁড়োর মধ্যে ওই টাকাটা আপনি রেখে দেবেন, ওই কয়েনটা কিন্তু ওইভাবে থাকবে। এইভাবে আপনি তিনটে দিন ওখানে রেখে দেবেন, তিন দিন, মাত্র থ্রি ডেজ, তিন দিন আপনি ওখানে রাখবেন এবং ওই মন্ত্রটাই কিন্তু আপনি জপ করবেন। যে মন্ত্রটা আমি এক্ষুনি আপনাদেরকে বলে দিলাম, ওই মন্ত্রটা আপনি পরপর করে তিন দিন জপ করবেন। জপ করার পরে ওই যে হলুদের গুঁড়োটা থাকছে, মানে যে হলুদের গুঁড়োটা আপনি ওখানে রেখেছিলেন, আপনি যখন দেখুন আমরা যখন রান্না করি দেখবেন আমাদের কিন্তু হলুদের গুঁড়ো কিন্তু মা বোনেরা যখন রান্না করেন, মায়েরা যখন রান্না করেন, হলুদের গুঁড়ো কিন্তু তরকারিতে দিতে হয়, এটা আমরা সবাই জানি। ওখানে যে হলুদের গুঁড়োটা আপনি রেখেছিলেন, ওই হলুদের গুঁড়ো কিন্তু আপনি একটু একটু করে মিনিমাম তিন দিন আপনি দেবেন তরকারিতে। ওই হলুদের গুঁড়োটা কিন্তু তিন দিন আপনি তরকারিতে দিয়ে সেই তরকারি কিন্তু অবশ্যই আপনি খাবেন বা আপনার পরিবারের সবাই খেতে পারবেন, কারণ ওটা তো আপনার বাড়িরই হলুদ, হলুদের গুঁড়ো, এটা তো ভালো জিনিস, খারাপ কিছু না। আর যখন আপনি কয়েনটা রাখবেন অবশ্যই একটু ধুয়ে আপনি কয়েনটা ওর মধ্যে রেখে দেবেন। আর কয়েনটা আপনি যে কোনো মন্দিরে দান করবেন। ওখানে যে ওই হলুদের গুঁড়োটা আপনি নিয়ে নেবেন, ওটা তিন দিন আপনি যে তরকারি রান্না করবেন, ডাল হোক, সবজি হোক, মাছ হোক, যে কোনো কিছুতে আপনি ওটা দিয়ে দেবেন, ওটা আপনি খাবেন। আর ওই যে এক টাকার কয়েনটা যেটা আপনি রেখেছিলেন, ওইটা আপনি যে কোনো মন্দিরে, কালী মন্দির হোক, বড় ঠাকুরের মন্দির হোক, শিব মন্দির হোক, যে কোনো মন্দিরে আপনি প্রণামী বাক্সে ওই এক টাকাটা দান দান করে দেবেন। আর ওই হলুদের গুঁড়ো মিনিমাম তিন দিন যেন তরকারির মধ্যে দিয়ে আপনি খাবেন। তবে চেষ্টা করবেন ওটা মাছ মাংসের মধ্যে দেবেন না, নিরামিষ কোনো খাবার অথবা ডালের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, দিলে খুব ভালো কাজ হবে। এটা আপনি তিন দিন করবেন, এই তিন দিনের মধ্যে আপনার কাছে কিন্তু অর্থ আসবেই আসবে। কাজটা অত্যন্ত মানে শক্তিশালী একটা টিপস আপনাদের বলে দিলাম, কাজটা করে দেখুন, উপকৃত হবেন। ধন্যবাদ।